আজকে ভিডিওতে দেখাবো আপনি গুগল ড্রাইভের স্টোরেজকে কীভাবে ইনক্রিজ করবেন। একটা সময় কিন্তু আমাদের গুগল ড্রাইভের স্টোরেজ ফুল হয়ে যায়, কারণ সেখানে মাত্র পনেরো জিবি আমাদেরকে স্টোরেজ দেওয়া হয়। কিন্তু ডে বাই ডে আমরা যে ফাইলগুলো আপলোড করি অথবা গুগল ফটোতে যে ফাইলগুলো আপলোড করি, সবগুলোই কিন্তু সেই গুগল ড্রাইভের মধ্যেই স্টোর হয়। I mean যে জিমেল অ্যাকাউন্টটা আছে সেটার লিমিটেশন শুধুমাত্র পনেরো জিবি। সো যখন আমাদের স্টোরেজ ফুল হয়ে যাবে তখন আমরা কিভাবে আমাদের গুগল ড্রাইভের অথবা আমাদের গুগলের স্টোরেজটাকে কীভাবে ইনক্রিজ করতে পারবো, মানে আরও বাড়াতে পারবো। এটার জন্য আমার কাছে যেই ওয়েটা আমি ইউজ করব সেটা হচ্ছে মাল্টিপল জিমেল অ্যাকাউন্ট ইউজ করা। আপনাকে একাধিক জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং সবগুলো জিমেল অ্যাকাউন্টকে একটার সাথে মার্জ করতে হবে। এতে কি হবে, আপনি একটার মাধ্যমে পাঁচটা অ্যাক্সেস করতে পারবেন। এতে আপনার জন্য সহজ হবে। সো দেখা যাক কীভাবে করা যায়, আসেন।
সো আপনার পছন্দ মতো আপনি যে কয়টা প্রয়োজন আপনি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি কোনো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করিনি because আমার অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট আছে। সো আপনি এখানে প্রায় দশটার মতো ট্যাব দেখতে পাচ্ছেন। এই প্রত্যেকটা ট্যাবে কিন্তু এক একটা জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে, ঠিক আছে? সো আমার কিন্তু আর জিমেল অ্যাকাউন্ট খুলতে হচ্ছে না। আপনি যদি এখানে দেখেন প্রায় অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট আমি লগ ইন করে রেখেছি। এখন আমাকে যেটা করতে হবে, এটা হচ্ছে আমার প্রাইমারি জিমেল অ্যাকাউন্ট। আমি এই জিমেল অ্যাকাউন্ট থেকে আমি সবগুলো জিমেল অ্যাকাউন্টের স্টোরেজকে অ্যাক্সেস করতে চাচ্ছি। তো এই জন্য আমি আমার সবগুলো ড্রাইভকে, এখানে যতগুলো ড্রাইভ আছে সবগুলো ড্রাইভকে আমি এই ড্রাইভটার সাথে আমি শেয়ার করতে চাচ্ছি, যেন আমি এই ড্রাইভ থেকে সবগুলো ড্রাইভকে আমি অ্যাক্সেস করতে পারি। সো প্রথমে যে কাজটা করতে হবে, আমরা প্রথম ড্রাইভটাতে আসলাম, আমরা এই প্রোফাইল আইকনে ক্লিক করব। আপনার জিমেল অ্যাকাউন্টের প্রোফাইল আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে জিমেল অ্যাকাউন্টটা কপি করে নেবেন। পুরো কপি করতে হবে না, জাস্ট আমরা এতটুকু কপি করব। কপি করলাম এবং এই জায়গাটায় ওই সেম একই জিমেল অ্যাকাউন্টে আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করব। ফোল্ডার ক্রিয়েট করার পরে আমরা ফোল্ডারের নাম দিব ড্রাইভ ওয়ান। তারপরে আমরা সেই জিমেল অ্যাকাউন্টের নামটা এখানে পেস্ট করে দিব। এতে কি হবে, আমরা বুঝতে পারবো যে এটা আসলে কোন জিমেল অ্যাকাউন্টের ফোল্ডার। এখন আমরা ক্রিয়েট করব। ক্রিয়েট করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা জিমেল অ্যাকাউন্ট, একটা ফোল্ডার তৈরি হয়েছে। এখন আমরা সেম একইভাবে প্রত্যেকটা গুগল ড্রাইভে একটা একটা ফোল্ডার তৈরি করব। আমরা প্রথমে জিমেল অ্যাকাউন্টটা কপি করে নিব, এখান থেকে কপি করলাম। এরপরে এখানে এসে আমরা ড্রাইভ টু এবং জিমেল অ্যাকাউন্টটা কপি করে দিয়ে দেব। সো আপনি দেখতে পাচ্ছেন এখানেও একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে। সো এখানে একটা এবং এখানে একটা, এভাবে আমরা প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্টে একটা একটা করে ফোল্ডার করে ক্রিয়েট করব এবং প্রত্যেকটা ফোল্ডারের প্রথমে ড্রাইভ ওয়ান, ড্রাইভ টু দিয়ে দিব এবং সবার শেষে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিব। এতে যখন আমি সবগুলো জিমেল অ্যাকাউন্ট এখানে অ্যাড করব, এতে বুঝতে পারবো যে কোনটা আসলে কোন জিমেল অ্যাকাউন্টের স্টোরেজ। এখন সেকেন্ড স্টেপে আমরা যেটা করব, আমরা এই জিমেল অ্যাকাউন্টটাকে সিলেক্ট করলাম, I mean এই ফোল্ডারটাকে ফোল্ডারটাকে সিলেক্ট করে এখানে থ্রি ডটে ক্লিক করব এবং এই জায়গায় শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পরে এখানে শেয়ারে ক্লিক করব। সো এখানে রেস্ট্রিক্টেড লেখা আছে, আমরা এখানে ক্লিক করব এবং এনিওয়ান উইথ the লিঙ্কে ক্লিক করব।
এবং সেকেন্ডে এই জায়গায় দেখবেন ভিউয়ার লেখা আছে, বাট আমরা এখানে ভিউয়ার কেটে আমরা এই জায়গায় এডিটর দিয়ে দিব। এডিটর যদি দিই, এখানে লেখা আছে organize, add and edit file. তার মানে হচ্ছে আমি এই ফোল্ডারের ভিতরে সব কিছুই করতে পারবো, কোনো ফাইল অ্যাড করতে পারবো, কোনো ফাইলকে ডিলিট করতে পারবো এবং যাবতীয় কোনো রিনেম বা কোনো কিছু চেঞ্জ করতে চাইলেও কিন্তু করতে পারবো। এজন্য এটাই হচ্ছে মেইন অপশন, এটাকে দিতেই হবে। সো আমরা এই জায়গায় এডিটর সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আমরা কি করব, আমরা যেই অ্যাকাউন্টে এটাকে শেয়ার করতে চাচ্ছি, এটা আমার প্রাইমারি জিমেল অ্যাকাউন্ট। সো আমার প্রাইমারি জিমেল অ্যাকাউন্টের পুরো জিমেল অ্যাকাউন্ট আমি কপি করে নিলাম এবং এখানে আসার পরে সেটাকে আমি এই জায়গায় পেস্ট করে দিলাম। এবং এই জায়গায় যদি আমি কোনো কিছু কোনো মেসেজ লিখতে চাই, সেটা আমি চাইলে লিখতে পারবো। তো আমি ড্রাইভ ওয়ান লিখে দিলাম, বাট না লিখলেও চলে। আর এই জায়গায় যেটা বললাম এডিটর থাকবে। সো আমরা এটাকে সেন্ড করে দেব। সেন্ড করার পরে আমরা যদি আমরা আবার আমাদের জিমেল অ্যাকাউন্টে চলে আসি, আমাদের প্রাইমারি জিমেল অ্যাকাউন্টে, তখন দেখতে পাচ্ছেন কিন্তু এই জায়গায় একটা ড্রাইভ কিন্তু শো হচ্ছে। সো এভাবে এক এক করে আমরা প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্টের ড্রাইভটাকে শেয়ার করে দেবো। আমরা এখানে এডিটে যাব, শেয়ারে যাব, আবার শেয়ারে যাব এবং আমরা এখানে রেস্ট্রিক্টেডে এনিওয়ান দিয়ে দেবো। এই জায়গায় আমরা এডিটর দিয়ে দেবো এবং এখানে আমরা সেই, সেই জিমেল অ্যাকাউন্টটা সেখানে অ্যাড করে দেবো এবং এটা আমরা সেন্ড করে দেবো। আমরা যদি আবার, আমরা যদি আবার আমাদের প্রাইমারি জিমেল অ্যাকাউন্টে যাই এবং এখানে শেয়ারে ক্লিক করি, তাহলে আপনি দেখতে পাচ্ছেন ড্রাইভ টু দেখা যাচ্ছে। এভাবে আমরা এক এক করে প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্টকে অ্যাড করে নেব।
সো এখানে দেখতে পাচ্ছেন প্রায় অনেকগুলো ড্রাইভ।
তো আমি একটা একটা করে আমার যতগুলো ড্রাইভ আছে এখানে সবগুলো ড্রাইভে একটা একটা ফোল্ডার তৈরি করেছি এবং ড্রাইভের ওয়ান, ড্রাইভ টু, তার সাথে কিন্তু সেই জিমেল অ্যাকাউন্টের নামটাও দিয়ে দিয়েছি। এতে আমার ফাইন্ড করতে সুবিধা হবে যে আমি এই ফাইলগুলো আসলে কোন জিমেল অ্যাকাউন্টের ড্রাইভে রেখেছি। পরবর্তীতে যদি কোনো প্রবলেম হয় বা কোনো মডিফিকেশনের প্রয়োজন পড়ে আমরা যেন সেটা করতে পারি। প্রত্যেকটা ড্রাইভের কিন্তু পনেরো জিবি করে স্টোরেজ আমি এখানে পাচ্ছি, প্রত্যেকটা ড্রাইভের জন্য পনেরো জিবি করে, কারণ এক একটা ড্রাইভ মানে এক একটা জিমেল অ্যাকাউন্ট, এক একটা গুগল ড্রাইভ। সো আমি যদি এই, এই স্টোরেজটাতে, এই ড্রাইভটাতে যদি পনেরো জিবি ডাটা আপলোড করি, পনেরো জিবি ডাটা কিন্তু এখানে আপলোড হবে। সো আমি ফর এক্সাম্পল আমি আরেকটা ফাইল এখানে আপলোড করে দেখি। ধরেন আমি এখান থেকে কোনো ফাইল, এই ফাইলটা আপলোড করে দিলাম। সো এখানে আমি প্রায় দুটো ফাইল আপলোড করছি, দেখতে পাচ্ছেন এই যে একটা, এই যে একটা। এই ফাইলটা প্রায় হচ্ছে গিয়ে চুয়াত্তর এমবির মতো এই ফাইলটা, আর এটা তো একটা ইমেজ, জাস্ট ইমেজ। তো এই ফাইলগুলো কিন্তু আমি এই ড্রাইভ ওয়ানে রেখেছি, বাট এর জন্য কিন্তু আমাকে এই ড্রাইভ ওয়ানের স্টোরেজটাকে অ্যাক্সেস করার প্রয়োজন পড়ে নাই, না করেই কিন্তু আমি এই ফাইলগুলো এখানে অ্যাক্সেস করতে পেরেছি। এভাবে কিন্তু আমি প্রত্যেকটা ড্রাইভের স্টোরেজকে আমি এভাবে অ্যাক্সেস করতে পারবো। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব মাস্ট বি করবেন। চ্যানেল নতুন, সবার সাপোর্ট দরকার। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।